অনেক দিন আগের কথা, সেই গ্রামে ছিল এক পুরোহিত। পুরোহিতের অবস্থা তেমন ভালো ছিল না, তাই টানাটানি করেই তার সংসার চলতো। তবে তার সংসারে ছিল এক গরু, নাম ছিল তার গোধূলি। গোধূলিকে পণ্ডিত বেশ ভালোবাসতেন। তার অভাবের সংসারে যেন গোধূলি তার আপন হয়ে সবসময় তার পাশে থাকে। তবে তার বউ শেফালি সেটা ভালো চোখে দেখত না। তার বউ গরুটিকে বিক্রি করে দিতে চাইতো। তাই সে মাঝে মাঝে গোধূলিকে বলতো, আর গোধূলি পণ্ডিতের কথাগুলো কান পেতে শুনতো আর হাম্বা হাম্বা করতো। এতে পুরোহিতের বেশ মন খারাপ হতে লাগলো। পুরোহিতের সংসার যেমনই চলুক না কেন, তারপরও সে গোধূলিকে বেশ ভালোবাসে। মাঠে দিয়ে আসে, সে যায় তার কাজ করতে। গোধূলিকে ভালোভাবেই বুঝিয়ে বলে যেন সে তার গিন্নিকে দুধ দেয়। মাঠে ঘাস খেয়ে গোধূলি পুরোহিতের পিছন পিছন আসতে থাকে। আর অন্যদিকে পুরোহিতের গিন্নি তো বসে থাকে, কখন গোধূলি বাড়ি আসবে আর কখন গোধূলি দুধ দেবে, সেই দুধ সে বাজারে বিক্রি করবে। যখনই পুরোহিত গোধূলিকে নিয়ে বাড়ি আসে তখনই শেফালির বকবক করা শুরু হয়ে যেত। শেফালি নানাভাবে পুরোহিতকে বলতে থাকে তার এই অভাবের সংসারে আর গোধূলিকে পালা যাবে না, তাই এই গোধূলিকে বিক্রি করে দিতে হবে। যা শুনে গোধূলি কান্নায় ভেঙে পড়ে। আর সেটা দেখে পুরোহিত বলে,
ওঠ রে গোধূলি ওঠ, তুই আমার গোধূলি, আমি কখনো তোর সাথে কোনো রকম অন্যায় করব না, উঠে পড়।
আর ওইদিকে পুরোহিতের গিন্নি রান্না করতে থাকে আর বক বক করতে থাকে। আর অভাবের সংসারে সে আর নিজেই চলতে পারে না। আর একদিকে জুটেছে এই গোধূলি। দুমুঠো ভাত খাবো না এই গোধূলিকে খেতে দেব। আর ওইদিকে পুরোহিত খুব সুন্দরভাবে গোধূলিকে বুঝাতে লাগলো,
শোন গোধূলি, শেফালি কি বললো তাতে আমার কিছু যায় আসে না, আমার আর তোর বন্ধুত্ব সেই কতদিনের, আমি কি তোকে বলে যাব? তুই তো সবই জানিস আমার এই সংসার কত অভাবের সংসার। আর যাই কর, আমার পরে তুই রাগ করে থাকিস না।
এই বলেই পুরোহিত কাজের জন্য বেরিয়ে গেল। আর হাঁটছে আর সে গোধূলির কথা ভাবছে। পরের দিন পরের দিন সকালে উঠে পুরোহিতের বউ শেফালি গোধূলির গোবর পরিষ্কার করতে যাবে। তখন শেফালি দেখতে পেল গোধূলির পায়ের কাছে স্বর্ণের মতো কি যেন একটা পড়ে আছে। তখনই গিন্নি সেইটা উঠাতে গেল। দেখতে লাগলো সেই সোনার গোবরকে, আর সে অবাক হয়ে গেল।
এ তো গোবরের মধ্যে স্বর্ণ লুকিয়ে আছে।
তখন সে পুরোহিতকে ডেকে নিয়ে আসলো, আর তখন শেফালি পুরোহিতকে সব খুলে বলল। শেফালি তখন পুরোহিতকে বলল যে,
আমাদের গোধূলির গোবরের মধ্যে স্বর্ণ আছে, যাও গোবরটি বিক্রি করে দিয়ে আসো।
তখন পুরোহিত বলল,
তুমি তো গোধূলিকে বিক্রি করে দিতে চেয়েছিলে, এখন গোধূলির গোবরের মধ্যে স্বর্ণ পেলে তোমার কি লাভ বলো তো? তার থেকে বরং গোধূলিকে বিক্রি করে দিয়ে আসি, কি বলো? না না না, আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। গোধূলিকে আমার কাছেই আমি রেখে দেব, সারা জীবন অনেক যত্ন করব।
এরপর পুরোহিত সেই স্বর্ণগুলো বাজারে বিক্রি করে ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসে আর গিন্নিকে সেই টাকা দেয়। তারা তাদের মন মতো চলতে থাকে। আস্তে আস্তে তারা গোধূলির গোবর বিক্রি করে বড়লোক হতে শুরু করে, আর তারা গোধূলিকেও খুব আদর যত্ন করে পালতে থাকে।